আসসালামু আলাইকুম, welcome my channel. বাচ্চাদের সাথে এমনভাবে কথা বলুন যেন তারা পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান, দয়ালু, সবচেয়ে সুন্দর এবং জাদুকর। কারণ তারা যা বিশ্বাস করে তাই তারা হয়ে ওঠে। প্রতিদিন সকালে ইতিবাচক কথা বলুন, বড় ভাবুন, নিরাময় চিন্তা করুন, সাফল্যের কথা ভাবুন, শান্তির কথা ভাবুন, সুখের কথা ভাবুন। সবসময় ইতিবাচক শক্তি দিয়ে দিন শুরু করুন, আপনি এর যোগ্য। যাদের কাজ তাদের কথার সাথে মেলে না, তাদের ব্যাপারে খুবই সতর্ক থাকুন। অকারণে খুশি থাকুন, শিশুর মতো। আপনি যদি কোনো কারণে খুশি হন তবে আপনি সমস্যায় পড়েন, কারণ সেই কারণটি আপনার কাছ থেকে নেওয়া যেতে পারে। আপনার কণ্ঠস্বর ব্যবহার করার জন্য যথেষ্ট সাহসী হন। আপনার হৃদয়ের কথা শোনার জন্য যথেষ্ট সাহসী হন এবং আপনি যে জীবন কল্পনা করেছেন তা যাপন করার জন্য যথেষ্ট শক্তিশালী হন। বাইরে থেকে দেখলে বোঝা কঠিন, ভেতর থেকে বাইরের দিকে তাকালে বোঝানো কঠিন। আপনি যখন কিছু ছেড়ে দেন তখন আপনি আরও ভালো জিনিসগুলির জন্য জায়গা তৈরি করেন। আমি আমার বাকি জীবনকে আমার জীবনের সেরা করতে বেছে নিয়েছি। অভিযোগ ছাড়াই চলতে থাকুন, তারপর দেখুন কিভাবে আপনার জীবনে পরিবর্তন শুরু হয়। ঝড়কে শান্ত করার ক্ষমতা হয়তো আপনার নেই, কিন্তু আপনি নিজেকে শান্ত করার ক্ষমতা রাখলে ঝড় কেটে যাবে। আপনার জীবনের সব কিছুই আপনার পছন্দের প্রতিফলন। আপনি যদি একটি ভিন্ন ফলাফল চান, ভিন্ন পছন্দ করুন। আমরা যদি সত্যিই ভালোবাসতে চাই তবে আমাদের শিখতে হবে কিভাবে ক্ষমা করতে হয়। Thank you so much for watching my video.